আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি মেলা। তো আমাদের স্কুলে পশু মেলা হচ্ছে। তো পশু মেলা কেমন হচ্ছে এটা আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। তো কী কী উঠেছে, এটা ছিল আমার স্কুল, এই স্কুলে আমি পড়ালেখা করেছি। তো এই স্কুলটার মধ্যে প্রতি বছরই পশু মেলা হয়, আরও বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, পশু মেলা হয়। তো এই মেলাটা খুবই বড় ছিল, পশুদের খাবার, তারপরে বিভিন্ন ধরনের পশু পাখি, ঘোড়া ছিল, গরু ছিল, কবুতর ছিল, তারপরে অনেক কিছুই ছিল, খাবারেরও কিছু আইটেম ছিল। আর এগুলো ছিল মিষ্টি, চমচম, বিভিন্ন ধরনের চমচম ছিল, তারপরে লাড্ডু ছিল, সন্দেশ ছিল, তারপরে কালোজাম ছিল, অনেক ধরনের মিষ্টি ছিল, দই ছিল। তো আমরা এখান থেকে দই নিয়েছিলাম। তো খুবই মজা ছিল এই মিষ্টিগুলো, আমরা সবগুলো থেকে একটা একটা করে খেয়েছি। আর এই স্টলটা খুবই বড় ছিল আর ভীষণ সুন্দর ছিল স্টলটা। আমার ছেলেকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম, সে তো খুবই আনন্দ হয়েছে, আনন্দ পেয়েছে। আর ওইখান থেকে একটি খরগোশও নিয়েছি আমরা, সাদা কালার। আর এটা হলো খরগোশ। ও এই খরগোশগুলো অনেক দাম চাচ্ছিল, তো এখান থেকে আমরা কিনে নিই। আর নিচে যেটা ছিল এটা ছিল টার্কি মুরগি। আর এখানে কোয়েল পাখি ছিল, কোয়েল পাখির ডিমও ওরা নিয়ে বসেছিল, বিক্রি করছিল। আর এটা ছিল একটা কবুতর। তো এই কবুতরটা অনেক সুন্দর ছিল, পিছনে ময়ূরের মতো ছিল। আর এই সবগুলো এত সুন্দর সুন্দর ছিল, আমার তো খুবই ভালো লাগছিল। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এই খরগোশগুলো নিয়েছিলাম, বাচ্চা খরগোশ। তো আমাদের কাছে খরগোশগুলো জোড়া চাচ্ছিল সাড়ে তিনশো টাকা করে, ছয়শো টাকা করে। তো আমরা তিনশো টাকা দিয়ে একটি খরগোশ কিনেছিলাম। আমার ছেলে খুব কান্না করছিল খরগোশের জন্য। আর এগুলো ছিল বিভিন্ন ধরনের মুরগি, তো বিভিন্ন পাকিস্তানি মুরগি ছিল, দেশি মুরগি ছিল। আর এটা ছিল মাছ, অ্যাকোরিয়ামের বিভিন্ন ধরনের আইটেম ছিল। আর এখানে ছিল বাজরিকা পাখি, আরও ছিল কবুতর। তো খুবই ভালো লাগছিল, মেলাটি খুবই সুন্দর হয়েছে। আর এত রোদ ছিল, রোদের তাপ প্রচুর ছিল, আমরা ওইখানে বেশিক্ষণ দাঁড়াতেই পারছিলাম না। আর এই মাছগুলো তো আমার খুবই প্রিয়, আমি এই মাছগুলো আমার খুবই পছন্দ। আর এই এই দোকান, এই স্টলের মধ্যেও অনেক ধরনের পাখি ছিল, কবুতর ছিল। এই দোকান থেকেই আমরা, এখান থেকেই আমরা খরগোশ নিয়েছি। খরগোশগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো এই যে ছিল খরগোশ, এখান থেকে নিয়েছি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কিছু সাপোর্টে হয়তো বা একটু এগিয়ে যেতে পারবো। তো ওই যে এখানে গরু ছিল, আর এটা ছিল ঘোড়ার গাড়ি। আর এইটা মজার ব্যাপার ছিল, সাদা ইঁদুর আমি প্রথম দেখলাম। আর এটা ছিল মুরগি, এইগুলো কীরকম মুরগি আমি জানি না, খুবই সুন্দর। আর এই সাদা ইঁদুরগুলো দেখতে তো খুবই কিউট ছিল।
আর এগুলো ছিল মুরগি আর কবুতর। এই কবুতরগুলো খুবই সুন্দর ছিল। তো আমরা অনেক কিছুই দেখিনি আর আর পুরাটা স্টল ঘুরতেও পারিনি, অনেক রোদ ছিল, সেজন্য তাড়াতাড়ি বাড়িতে চলে আসলাম। আর আমরা এখান থেকে বড় একটি খরগোশ নিয়ে নেই তিনশো টাকা দিয়ে। তো এই খরগোশটা আমার খুবই ভালো লেগেছে, এই খরগোশটা আমি নিয়েছি। তো এই খরগোশটা দেখুন কত সুন্দর, তা আমার তো খুবই পছন্দ। আর আমার ছেলেও এই খরগোশটা ছাড়া আসবে না। তো এই আমরা একুরিয়াম ফিশগুলো দেখছিলাম, ভেবেছিলাম কিনবো, তারপরে কেনা হয়নি, শুধু এই খরগোশটাই নিয়ে আসলাম। তো আমরা বাসায় চলে আসলাম খরগোশটা নিয়ে। আর দেখুন আমরা একটু পাতা ছিঁড়ে নিয়ে এসেছিলাম, দেখি খাই কিনা। আর খরগোশটা আমি খাওয়াই দিচ্ছিলাম পাতা। তো দেখুন কত মজা করে পাতা খাচ্ছে। তা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর আমাদের ভিডিওগুলো উপভোগ করতে থাকুন, আর ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব।